সকলে তোমার ইচ্ছা ইচ্ছা
এটাই আমি ভয়েসটা কিন্তু আমি এখান থেকে কাট করবো না, এটাই দেবো।
তারা তুমি। হ্যাঁ, লোকে বলে করি আমি সকলে তোমার ইচ্ছা।
ঢুকে যাওয়া মতো। এই দেখে দেখে কি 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 রান্না, মানে
এখানে এসছে আজকে চিংড়ি মাছ, এখানে চিকেন আছে, আর এখানে সব mutton mutton.
আমাদের বাড়িতে
Hello guys, welcome to my wife channel. আজকে আমাদের বাড়িতে বিভিন্ন রকম খাওয়া দাওয়া হবে, বিভিন্ন রকম না, হ্যাঁ বিভিন্ন রকমই খাওয়া দাওয়া হবে, কিন্তু খাওয়া দাওয়ার উদ্দেশ্য একটাই, সব লোকজনগুলো বউয়ের হাতে রান্না খেতে আসবে, কিন্তু বউ রান্না করবে না, বউ জাস্ট বেড়ে দেবে।
বিভিন্ন রকম। তোমার বউ তুমি আমাকে অপমান করছো?
না গো।
হ্যাঁ, চা খাও। আমাদের বাড়িতে আজকে রান্না বান্না হবে, যে কারণে এখন সব জিনিসপত্র আমাদের কাজের ছেলে, ঘরের ছেলে, কাজের ছেলে। বাহ, আজকে অনেক ফুল ফুটেছে গাছে। মা পুজো দেবে আজকে, এখনো পর্যন্ত পুজো দেওয়া হয়নি। জবা, এই যে একটা জবা, পিঙ্ক, ভ্যারাইটিস রকমের জবা আছে। এই একটা জবা, এই একটা জবা, এই যে একটা জবা। ওয়াও, কি সুন্দর লাগছে আজকে। ওইখানে আরো জবা আছে, ওদিকে দুটো গোলাপ হয়েছে, দুটো না সরি তিনটে। কি সুন্দর লাগছে গোলাপগুলো ক্যামেরাতে। আর এইদিকে টমেটো হয়েছে, আর একটা লঙ্কা গাছটা কোথায়? এই যে লঙ্কা গাছ, এই যে লঙ্কা হয়েছে। আজকে আমরা ও এই যে আবার চলে এসছে জিনিসপত্র নিয়ে। দিচ্ছিলে এরকম করে, don't spot, don't spot.
তো যেহেতু রাত্রেবেলায় বাড়িতে অনুষ্ঠান ছিল, দুপুরবেলা একদমই হালকা করে রান্না করে নেওয়া হয়েছে। বানানো হয়েছে ফলুই মাছের ঝোল, যেটা আমি আমার জীবনে প্রথমবার বানালাম, জানি না কেমন হয়েছিল খেতে, বলেছে তো ভালোই হয়েছিল। তো এটা হচ্ছে ফলুই মাছ, আর এই যে ধনেপাতা কুচি, আদা কুচি, মানে আদা বাটা, লঙ্কা, আলু, সব কিছু দিয়ে আমার রান্না অলরেডি কমপ্লিট হয়ে গেল।
ঘর দোর গোছানো কমপ্লিট। মা গান শুনতে শুনতে ঘর গোছাচ্ছে। আমরা এখন যাবো জিমে, জিম পরিষ্কার করতে এসছে। আমরা যখন জিম পরিষ্কারের কাজকর্ম চলিতেছে, Hello everyone, welcome back again to my channel. তোমরা তো এতক্ষণে মানে শুনতে পেয়েছো যে আজকে আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান মতো রয়েছে, সবাই আসবে। তো আমি জাস্ট স্নান ফান করে সব কিছু করে আসলাম। এখন দুপুরবেলায় লাঞ্চ করবো, মানে খাবো সবাই মিলে। আর মেন প্রোগ্রামটা হচ্ছে সন্ধেবেলায়, সবাই আসবে। আমার এখানে কিছু হয়েছে যে কারণে আমি ঠিক করে কথা বলতে পারছি না, জিভের মধ্যে একটা কিছু হয়েছে একদম কর্নারে। আর আমার ঘরের অবস্থা মোটামুটি ক্লিন, তাও একটু আর একটু ক্লিন করতে হবে। আর তোমাদের সঙ্গে আজকে সবটা শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। আশা করবো তোমাদের ভিডিওটা সবার খুব ভালো লাগবে, তো দেখতে থাকো। আমাদের মধ্যে এখন চলে এসছে আমাদের গুল্লু পাপা। গুরুর মধ্যে কাজল দিয়ে চলে এসছে গুল্লু পাপা। গুল্লু পাপা এখন কোথায় হবে দেখি তো আমরা, ওপরে কি হচ্ছে, ওপরে কি হচ্ছে দেখি। ওপরে রান্না বান্না হচ্ছে। ও বাবা, ওগুলো কি হয়েছে রান্না বান্না দেখেছো? এটা কি হচ্ছে বাবা, দেখেছো? হ্যাঁ, উনুনটা ছোট,
দিদন চলে গেছে।
নিচে মনে হয় রান্না হচ্ছে। আর এই যে মায়ের বাগান। আর আমি এখন এখানে গুল্লুকে ছেড়ে দেবো। গুল্লু let's go, দৌড়াও, দৌড়া বাবা, দৌড়া বাবা, বাবা। কি বাবা? এই ই ই ই ই ই এই না, নুঙ্গা না, নুঙ্গা জিনিস ধরে না। বাবা ভালো আছো? বাবা ভালো আছো? বাবা ভালো আছো? ভালো ধরে বাবা ভালো আছো তুমি? এখন স্ক্রাব করবো মুখে হালকা করে। করবে স্ক্রাব করবে?
না, আমি করে এসেছি।
ও বাবা, তো দেখো আমাকে বলে নিয়ে গেছিস দেখ।
হুম, করো, ওকে একটু খাইয়ে নিয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আমরা এখন হালকা করে স্ক্রাব করবো মুখে। আমার মুখের মধ্যে একটা কি হয়েছে আমি একদম কথাই বলতে পারছি না, মানে খুব কষ্টে, হার্ডলি স্পিকিং, খুব কষ্টে কিছু একটা হয়েছে। এই স্ক্রাবারটা এত ভালো, মিল্ক অ্যান্ড হানি অরিফ্লেমের। যারা তোমরা বুঝতে পারছো না কি আমার কথা, আমার বলতে খুব প্রবলেম হচ্ছে, আমার জিভের এখানটা পুরো কেটে গেছে। তো স্ক্রাবটা করে নিই আগে।
স্ক্রাব করা কমপ্লিট হয়ে গেছে। তোমরা আমার মুখটা দেখলেই, ফেসটা দেখলেই বুঝতে পারবে যে কতটা ফ্রেশ লাগছে, একদম একটা ফ্রেশ ফ্রেশ লাগছে দেখতে। স্কিনটা একদম নরম হয়ে যায়, সফট হয়ে যায়, আর স্কিনটা একদম ভালো হয়ে যায়। তো যদি তোমরা কেউ চাও তোমরা অবশ্যই এই স্ক্রাবারটা ইউজ করতে পারো। এটা অরিফ্লেমের মিল্ক অ্যান্ড হানি। আসবে আমার ঘরটার অবস্থা একদম খারাপ, আমি এখন আমার ঘরটা ভালো করে একটু গুছিয়ে আমার ঘর গোছানো একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা রেডি হয়ে বেরোবো। আমি আর তৃষাদি কোথায় যাবো জানি না, বাট মা মায়ের সন্ধ্যা দেওয়া হয়ে গেলে পরে রেডি হয়ে বেরোবো। ঘরটা না গোছানো থাকলে পরে কি ভালো লাগে দেখতে। যাই হোক, আমি এই ক্যান্ডেলগুলো কিনেছিলাম, এই সেন্টেড ক্যান্ডেলগুলো অনলাইন থেকে নিয়েছিলাম। খুব সুন্দর গন্ধ। এটা অ্যাকচুয়ালি অরার স্মেলটা খুবই সুন্দর। মানে পুরো তুমি ঘর বন্ধ করে যদি তুমি পুরো চালিয়ে কিছুক্ষণ, মানে জ্বালিয়ে কিছুক্ষণের জন্য চলে যাও, খুব সুন্দর একটা স্মেল বেরোয়। তো আমি এখন ঘরটা বন্ধ করে চলে যাবো। তো এখন আমি আর তৃষাদি ঘুরতে বেরোবো, আর মা থাকবে বাড়িতে।
পেছনে।
কোথায় যাচ্ছি আমরা?
ও কোথায় যাচ্ছি দেখি, যেখানে খাবার ভালো পাই, স্ট্রিট ফুড।
যেদিকে খাবার পাই সেদিকে আমরা যাই, যেদিকে স্ট্রিট ফুড পাবো সেদিকেই যাবো। আর আমার সাথে আছে আমাদের কুল্লু পাপা।
এই লাইটে দেখা।
হ্যাঁ, যাই দেখা যাক। এ মা,
জল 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 দেখ, পানি খাচ্ছি দেখ।
আমাদের খাবার চলে এসছে।
হুম, টেস্টি।
না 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 না,
হে আম আমরা তুমি খেতে পারবে না বাবা, ঝাল।
খাবে? ও খাও খাও।
না, সমস্যা নেই। মাথা ভাত বসাইনি।
ক্রিম কিছু মাখিনি মুখটা।
না, মাথা ভাত বসাইনি।
হ্যাঁ এটাই না না, এটা বেশি হালকা লাগছে।
সবাই চলে আসিয়াছেন। এই এই শোন শোন শোন, এই শোন, এই কদু কদু শুনে যা, চুপ করে বস, এদিকে আয়। ও হ্যাঁ দেখ, ছবি দেখেছি। বল হাই, আমি সৌহার্দ্য ধর।
হাই, আমি সৌহার্দ্য ধর।
দুষ্টুমি করিস না। আসছে ওই তো। হ্যাঁ হ্যাঁ, আজকে পরিবেশন করছে।
বিরিয়ানিটা ভালো করেছে দেখে বোঝা যাচ্ছে। বালুর কড়া তো দিয়েছে, কোনো রিচ কিছু দেওয়া নেই।
এখান থেকে সবাই বসে নেবো, ওই দাদা দিদি এখানে বসে দেবো,
হ্যাঁ
এটা বসে আছে।
খাওয়া শুরু করে দিল।
ওগুলো হ্যাঁ।
হ্যালো গাইস, পরিবেশন কর, পরিবেশন কর। চামচাটা কি করবি?
এই চামচটা কি বাড়িতে রেখে যাবো না নিয়ে যাবো?
কেমন খেতে? কি রে?
আমি খাইয়ে দেবো না কি? খাইয়ে দেবো?
ওই দেখো একটা ছোট্ট বনু। এদিকে তাকা, কি খাচ্ছিস তুই?
আমি হচ্ছে আমি হচ্ছে পায়েস খাচ্ছি।
এটা পায়েস?
হ্যাঁ।
ঠিক করে বল, এটা কি দই তো এটা?
না না পায়েস।
কে বলেছে?
হুম, হ্যাঁ আমি হচ্ছে পায়েস খাচ্ছি।
মা,
এই চামচাটা তোকে কে দিয়েছে?
মা, সুধীর মেমোরিয়ালের ছেলেটা জানে না।
আর জামাই বাবু দিয়েছে।
জামাই বাবু।
জামাইবাবু দিল তোকে?
হ্যাঁ
তাই? তুই এটা কি কবিতা বলিস একটু শুনিয়ে দে তো।
নিয়ে যাবো।
কে একটা কবিতা বলিস তো জামাইবাবুকে?
জামাই বাবু কমলা লেবু একা খেও না, সাথে আছি আমরা যখন ভুলে যেও না।
ওরে বাবা রে, ঠিক আছে তুই খা।
আর তুমি কোন ক্লাসে উঠলে এখন?
ছুটি মেমোরিয়াল পিপি থ্রি
পিপি থ্রি?
থ্রিতে থ্রিতে হয়েছে, এবার হচ্ছে ওয়ানে উঠবো।
হ্যাঁ ওয়ানে উঠবি তাই বল।
আর কতদিন তুমি থ্রিতে থাকবে বাবা? তুমি পিপিতে কতদিন থাকবে?
আলু এক পিস দু পিস ওরকম করবে, তারপরে এদিকে সবাই খেতে বসে আলু চাইবে।
এই যে সবার লাস্টে এখন vlog শেষ হচ্ছে তৃষাদিকে দিয়ে। এই যে আইসক্রিম চুরি করে খাচ্ছে দেখুন, পাঁচজনের পাঁচজনের আইসক্রিম একসাথে খাচ্ছে। শুধু মাকে চুপ করানোর জন্য একটা কাজ করতে হবে, শুধু ক্যামেরাটা মায়ের দিকে এরকম ঘুরিয়ে দিতে হবে, তাহলে মা চুপ।